আজকের ভিডিওতে আমরা জানব হস্তমৈথুনের ১০টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভূমিকা। মানুষের শরীর ও মনের সুস্থতা বজায় রাখতে অনেক ধরনের বিষয় কাজ করে। আমাদের জীবনধারা, খাদ্যাভ্যাস, ঘুম, মানসিক চাপ সবকিছু মিলিয়ে শরীরের ভেতরে হরমোন ও স্নায়ুর কার্যক্রম প্রভাবিত হয়। এই জায়গাতেই হস্তমৈথুন বা আত্মসন্তুষ্টি একটি প্রাকৃতিক প্রক্রিয়া হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি কেবল আনন্দের উৎসই নয়, বরং এর রয়েছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অনেক উপকারিতা। আজ আমরা সেই উপকারিতাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। উপকারিতা ১, মানসিক চাপ কমানো। হস্তমৈথুনের মাধ্যমে শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যাকে সুখের হরমোন বলা হয়। এই হরমোন আমাদের মুড ভালো করে, টেনশন কমায় এবং মানসিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। এক কথায়, এটি প্রাকৃতিক স্ট্রেস রিলিফ হিসেবে কাজ করে। উপকারিতা ২, ভালো ঘুমে সহায়তা। অনেক সময় রাতে ঘুম আসতে চায় না। হস্তমৈথুনের পর শরীর ক্লান্ত অনুভব করে এবং মস্তিষ্কে রিল্যাক্সেশন হরমোন নিঃসৃত হয়। এর ফলে ঘুম সহজে আসে এবং ঘুমের মানও ভালো হয়। তাই ঘুমের সমস্যায় ভুগলে এটি প্রাকৃতিক একটি সমাধান হতে পারে। উপকারিতা ৩, মনোযোগ বৃদ্ধি। যখন শরীরে টেনশন কম থাকে এবং মন শান্ত থাকে, তখন কাজের প্রতি মনোযোগ ও ফোকাস অনেক বেড়ে যায়। অনেক গবেষণায় দেখা গেছে, হস্তমৈথুনের ফলে মানসিক শান্তি আসায় পড়াশোনা বা অফিসের কাজে মনোযোগ বাড়ে। উপকারিতা ৪, যৌন স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। হস্তমৈথুনের মাধ্যমে মানুষ নিজের শরীর ও অনুভূতির সঙ্গে পরিচিত হয়। এতে নিজের পছন্দ অপছন্দ বোঝা সহজ হয়। ভবিষ্যতে বৈবাহিক বা যৌন জীবনে এই সচেতনতা অনেক ইতিবাচক ভূমিকা রাখতে পারে। উপকারিতা ৫, ব্যথা উপশম। মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই হস্তমৈথুন কখনো কখনো ব্যথা উপশমে সাহায্য করতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় পেট ব্যথা বা ক্র্যাম্প কমাতে এটি উপকারী হতে পারে। পুরুষদের ক্ষেত্রেও এটি শরীরকে রিল্যাক্স করে ব্যথা কমাতে সাহায্য করে। উপকারিতা ৬, ইমিউন সিস্টেম শক্তিশালী করা। নিয়মিতভাবে শরীরে প্রাকৃতিক হরমোন নিঃসরণ হলে ইমিউন সিস্টেম সক্রিয় থাকে। গবেষণায় দেখা গেছে, হস্তমৈথুন শরীরে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিছুটা ভূমিকা রাখে, ফলে শরীর বিভিন্ন রোগের বিরুদ্ধে ভালোভাবে লড়াই করতে পারে।
উপকারিতা ৭, প্রস্টেট স্বাস্থ্য রক্ষা। পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত হস্তমৈথুন প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমাতে পারে, কারণ এতে শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদানগুলো বের হয়ে যায়। উপকারিতা ৭, আত্মবিশ্বাস বৃদ্ধি। যখন মানুষ নিজের শরীর ও মানসিক অবস্থার উপর নিয়ন্ত্রণ অনুভব করে, তখন স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাস বেড়ে যায়। হস্তমৈথুন মানসিক স্বস্তি এনে আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে। উপকারিতা ৯, সম্পর্ক উন্নয়ন। নিজের শরীর সম্পর্কে সচেতন হওয়ার মাধ্যমে ভবিষ্যতে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হয়, কারণ এতে একে অপরের প্রয়োজন বোঝা সহজ হয়, ভুল বোঝাবুঝি কমে এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। উপকারিতা ১০, প্রাকৃতিক আনন্দের উৎস। সবশেষে হস্তমৈথুন হল একটি প্রাকৃতিক আনন্দের উৎস। এতে শরীর ক্লান্ত হয় না, ক্ষতি হয় না, বরং শরীর মন দুটোই সতেজ থাকে। প্রাকৃতিকভাবে আনন্দ পাওয়ার সবচেয়ে নিরাপদ উপায়গুলোর একটি হল এটি। সতর্কতা। যদিও হস্তমৈথুনের অনেক উপকারিতা আছে, তবে অতিরিক্ত মাত্রায় করলে উল্টো ক্ষতির কারণ হতে পারে, যেমন অতিরিক্ত ক্লান্তি, কাজের প্রতি অনাগ্রহ বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। তাই সবকিছুই হওয়া উচিত পরিমিত মাত্রায়। উপসংহার। হস্তমৈথুন কোনো অস্বাভাবিক বা লজ্জার বিষয় নয়, এটি মানুষের শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া। সঠিকভাবে এবং পরিমিতভাবে পড়লে এটি শরীর মন দুই উপকৃত হয়। তবে অতিরিক্ত করলে যেমন ক্ষতি হতে পারে, তেমনি সঠিক সীমার মধ্যে থাকলে এটি স্বাভাবিক জীবনেরই একটি অংশ।